আপনি কততে দিচ্ছেন এগুলো কাকা?
এগুলো 7 টাকা আছে পাইকারি, আমরা বেশি 10 টাকা।
7 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই মাটিতে পোতালে এটা এরমই হয়।
আচ্ছা, পাইকারি 7 টাকা। দেখ, হ্যাঁ হ্যাঁ,
তাই এটা আমরা 40 টাকা পাইকারি বিক্রি করি, খুচরো 50 টাকা।
আচ্ছা, ওদিকে যাবি না। এটা কত আছে কাকা?
এটা প্রাইস আছে 100 টাকা।
এতটা ঘন দিয়ে আপনি 100 টাকায় দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ ম্যাডাম, এগুলো আমি ঘরে বানাই তো, 5 ইঞ্চি ব্যাগে আমরা 100 টাকায় বানিয়ে দিই একদম।
হ্যাঁ, গাছটা দেখুন একবার, গাছটা একবার দেখুন, কোনো ইয়ে নেই কাকার, মানে এখানে আবার চারাও হচ্ছে,
হ্যাঁ ম্যাডাম, এটা বাজারে বিক্রি হয় 150-250 টাকা, আমরা নিই 100 টাকা।
আরো বেশি বিক্রি হয়, আরো বেশি বিক্রি হয় আমার যা ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি 100 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ ম্যাডাম।
আপনাকে চারা বানিয়ে দিতে বলে আপনি
নমস্কার বন্ধুরা, সস্তার বাজারে আপনাকে আবার স্বাগত জানাই। Beautiful Nursery part 2 video নিয়ে আজকে আমরা চলে এসেছি।
পাতাবাহারি দেখে থাকলাম, সেরকম ভেজিটেবলস এর মধ্যে এটা লঙ্কা গাছ, এটা বাড়িতে নিয়ে গিয়ে এমনি দিলে এটা ফলন এসে যাবে।
হ্যাঁ
তাও কতদিনের মধ্যে ফলন আসে?
হ্যাঁ, স্টার্টিং আছে ম্যাডাম, দেখেন এতে ফল ফুল কুড়ি এসছে।
কোথায়? হ্যাঁ, কুড়ি ফলও এসে গেছে।
এটা হচ্ছে কাঁটা বেগুন, যেটা গোল সবুজ কাঁটা বেগুন হয়, ওই বেগুনের সবজি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা টবের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হয়।
আচ্ছা, আর এই গাছটা একটু অন্যরকম দেখছি, এটা টমেটো, মাদ্রাসি টমেটো যেটা বলছো।
এটা ম্যাডাইস টমেটো। হুম, হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে বীজের কি পাওয়া যাবে?
এই সমস্ত কিছু ভ্যারাইটি বীজ আছে আমাদের কাছে টোটাল।
সবজিরও বীজ আছে, ভেজিটেবলসেরও বীজ পাওয়া যাবে।
হ্যাঁ, শসা, কুমড়ো, লাউ, বেগুন, ভেন্ডি, চিচিঙ্গে, উচ্ছে, করলা, এই তারপরে লঙ্কা, এই সমস্ত যা আমাদের দেখতে পাচ্ছেন সব কিছু বীজ আমাদের কাছে প্রোডাকশান আছে।
হ্যাঁ, হুম হুম হুম। এইটার সব প্রোডাকশন কি আপনি একা হাতে করছেন?
হ্যাঁ, একাই করি আমি।
আচ্ছা, এই পুরো গাছের পরিচর্যাটা পুরো একা হাতে করছেন?
হ্যাঁ, আপনারা এসছেন, আমার খুব ভালো লাগলো।
ডালিয়ার চারাগুলো দেখতে পাচ্ছি, রাইট?
হ্যাঁ ম্যাডাম।
এই চারাগুলো কি করে হয়?
ম্যাডাম, এই চারাগুলো এইসব মাটি থেকে বানাই আমরা।
এই মাটি থেকে নিজে হাতে, মানে এই কোদাল দিয়ে নিজে হাতে বানান আপনারা?
হ্যাঁ, এই মাটিতে প্রোডাকশান। হ্যাঁ, একদম ওই কোদাল দিয়ে বানিয়ে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা আবার কোদাল দিয়ে একে এরমভাবে প্রোডাক্ট, হ্যাঁ এরম প্রোডাকশান করি, এরম করি প্রোডাকশান।
আচ্ছা, এমন না যে, আচ্ছা, এটা সারাদিনের ব্যাপার তো তোমার, এমন না যে তুমি কোথা থেকে কিনে এনে বিক্রি করছো, এটা তোমার পুরো নিজের হাতে।
হ্যাঁ, আমাদের 24 ঘন্টা এই কাজ করে থাকি। না ম্যাডাম, একদম।
দেখি একটা একটা গাছ দেখি, চারা গাছ, এই গাছটা দেখি, দেখুন ডালিয়া, এই যে এই ডালিয়াটা দেখুন, এটা চারা গাছ, এটার পরবর্তী স্টেজ যেটা ফুল হয় সেটা আমাদের কাছেও আছে, রেডি আছে তো, সারা বছরের ব্যাপার।
এই দেখেন ম্যাডাম, একটা গো ব্যাগ আছে আর একটা টপের মধ্যে আছে। হ্যাঁ একদম। না, এটা বেশি দিন থাকে না, গাছটা বাঁচে।
গাছটা বাঁচে, গাছটা তো বাঁচে, ফুলটা, হ্যাঁ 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 হ্যাঁ, এমন না যে গাছটা নিয়ে গিয়ে ইয়ে করলাম তারপরে ইয়ে হয়ে গেল, গাছ মরে না এগুলো।
হ্যাঁ, ফুলটা সিজনে 3 মাস করে থাকে, 3 মাস থাকে। না না, গাছ মরে না।
ঠিক আছে, দেখি।
সব জবাগুলো 50 টাকা করে।
এত বড় গাছ সমেত 50,
হ্যাঁ, হলুদ অরেঞ্জ কালার আছে এটা।
মানে অন্তত পক্ষে আমার সমান বলতে পারো জবাটা।
হ্যাঁ
জবা তো সারা বছরে,
হ্যাঁ, জবা সারা বছর হয় না।
সারা বছরের জবা। এটা 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা পাইকারি, 50 টাকা, খুচরো 80 টাকা।
আর পাইকারি নিলে? পাইকারি 50, খুচরো 80 টাকা। আচ্ছা ঠিক আছে, এ নাও। এই ডালিয়া চারাগুলো অনেকগুলো এখানে।
হ্যাঁ মা, এইটা ডালিয়া, ওপরে যে ডালিয়াটা দেখালাম চারা, হ্যাঁ এইটাই সেটাই, ওর থেকে এটাই হয়েছে।
এটা কি উপরে যে চারা গাছটা দেখলাম এটাই এটা? আচ্ছা আচ্ছা, নিজে হাতে
একদম একদম
কত ডালিয়া।
একদম। এই যে কোরিয়াস পাতাগুলো দেখুন ম্যাডাম, কোরিয়াস পাতাগুলো আপনি ওখানে বলছিলেন, দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটিটা দেখুন একবার, কোয়ালিটিটা একবার দেখুন নিজের হাতে।
হ্যাঁ একদম।
কত এইটার প্রাইস?
এগুলো আছে 30 টাকা ম্যাডাম, কোরিয়াস পাতা বাহার।
এটার নাম কি? কোরিয়াস। আর এটা পাতাবাহার, মানে এটা এখান থেকে পাতা নিয়ে পুঁতে দিলেও হয়ে যাবে কি আবার ডাল ভেঙে দিলেও হয়ে যাবে?
হ্যাঁ, ডগ ভেঙে দিলে হয়ে যাবে একদম।
আচ্ছা, এটা পাইকারি প্রাইস কত আছে?
20 টাকা,
পাইকারি 20 টাকা।
খুচরো 30 টাকা।
আচ্ছা, গ্রো ব্যাগে করে।
হ্যাঁ,
এটা জন্মদিন বাড়িতে রিটার্ন গিফট হিসাবেও তো দেওয়া যেতে পারে।
এতে খুব নাম্বার থাকে না তো, ওই জন্য কেউ দেয় না।
হ্যাঁ, জন্মদিন বাড়িতে আমরা যেরকম জন্মদিন বাড়িতে যাই, বিভিন্ন রকমের বাচ্চাদের জন্মদিনের হয়ে থাকে, সেখানে রিটার্ন গিফট নিয়ে একটা বিশাল বড় টেনশনের ব্যাপার হয়ে থাকে যে কি দেওয়া যায়। তো সেক্ষেত্রে এই একটি গাছ আর একটি প্রাণও দেওয়া যেতে পারে, যেটা আমাদের ব্যালকনিতে খুব শোভাবর্ধন করে থাকবে।
হ্যাঁ ম্যাডাম, এগুলো খুব সৌন্দর্য জিনিস না, একে খুব যত্ন করতে হয় না এবং একে ত্বকে জকে লাগাতে হয় না, সার্ভিস দিতে হয় না, এ খালি জলের সাহায্যে বেঁচে থাকে।
এটার মেনটেনেন্সের কোনো ব্যাপার নেই। আচ্ছা, মানে আপনার সাথে এটা যোগাযোগ করলে আপনি এটা পাইকারিতে 20 টাকায় দিয়ে দেবেন।
20 টাকায় দিতে পারে।
ভেরি গুড, খুব সুন্দর, খুব সুন্দর। স্পাইডার।
হ্যাঁ ম্যাডাম,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
30 টাকা দাম আছে, আমরা খুচরো বিক্রি করি।
30 টাকা দাম আছে,
এটা পাইকারি আছে 30 টাকা, আর এমনি খুচরো বিক্রি করি 50 টাকা।
পাইকারি 30 টাকা, খুচরো 50 টাকা।
হ্যাঁ, টপ দিয়েও 70 টাকা নেই।
আর এটা
এটা লাকি বাম্বু বলে, ওই যে, হ্যাঁ, ওই লাকি বাম্বু যেটা ওই কাঁচের মধ্যে থাকে, ওইটা এই মাটিতে পোতালে এটা এরমই হয়।
লাকি বাম্বু। হ্যাঁ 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 হ্যাঁ।
তাই এটা আমরা 40 টাকা পাইকারি বিক্রি করি, খুচরো 50 টাকা।
আচ্ছা, ওদিকে যাবি না। এটা কত আছে কাকা?
এটা প্রাইস আছে 100 টাকা।
এতটা ঘন দিয়ে আপনি 100 টাকায় দিচ্ছেন আজকের বাজারে?
হ্যাঁ ম্যাডাম, এগুলো আমি ঘরে বানাই তো, 5 ইঞ্চি ব্যাগে আমরা 100 টাকায় বানিয়ে দিই একদম।
হ্যাঁ, গাছটা দেখুন একবার, গাছটা একবার দেখুন, কোনো ইয়ে নেই কাকার, মানে এখানে আবার চারাও হচ্ছে,
হ্যাঁ ম্যাডাম, এটা বাজারে বিক্রি হয় 150-250 টাকা, আমরা নিই 100 টাকা।
আরো বেশি বিক্রি হয়, আরো বেশি বিক্রি হয় আমার যা ধারণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি 100 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ ম্যাডাম।
আপনাকে চারা বানিয়ে দিতে বললে আপনি বানিয়ে দেবেন?
হ্যাঁ, এগুলো চারা আমরা 30 টাকা বিক্রি করি।
আচ্ছা, এই গাছটা কি কাকা?
ওইটা গাছটার নাম কেউ শনি গাছ বলে, কেউ স্বামী গাছ বলে।
স্বামী গাছ।
হ্যাঁ, দুই নামে ডাকে।
আচ্ছা, কোথায় ব্যবহার হয় এই গাছটা?
এটাকে পূজা করে, শিবের পূজা করে।
শিবের কাজে লাগে, মারোয়ারিরা পুজো করে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কি?
এটা চন্দ্রমল্লিকা ফুল বলে।
চন্দ্রমল্লিকা। আচ্ছা, এটা রাখো কাকা সামনে পিছনে। আর এটা হচ্ছে এখানে তো চারাও কুড়িও তো আছে, কুড়ি সমেত আছে।
হ্যাঁ, এগুলো ফ্রি আছে।
এই যে এটা, এইটা এরকম, এটা কুড়ি। এগুলো কত করে?
এসব কালার, বিভিন্ন কালার। 30 টাকা পাইকারি, 20 টাকা।
কত করে এগুলো? 30 টাকা পাইকারি। পাইকারি 20 টাকা।
আমরা খুচরো 30 টাকা 40 টাকা এরকমই বিক্রি করি।
আচ্ছা, না, এখানে কত গাঁদা দেখছি আমরা, এই যে স্ট্যান্ডার্ড গাঁদা, এগুলো প্রচুর গাঁদা, প্রচুর গাঁদা ফুল হয়ে আছে এখানে।
স্ট্যান্ডার্ড গাঁদা এগুলো। এটা কি সুন্দর লাগছে ফুলগুলো।
বড় হলো।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম আছে?
এই গোলাপগুলোর দাম আছে 70 টাকা 60 টাকা।
60 টাকা 70 টাকা। ওটা তো কালো গোলাপ মনে হচ্ছে না? ওই যে কালচে, কালচে লাল যেটাকে বলে।
এটা কালচে কালো। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস কিরকম আছে?
এগুলো 80 টাকা।
আর খুচরো?
খুচরো হচ্ছে, খুচরো 80 টাকা, পাইকারি হচ্ছে 60 টাকা।
আর এদিকে এদিকে কাকার আরেকটাও দোকান আছে, কাকার আরেকটাও দোকান আছে যেটা পালবাজারে বসে।
পাল বাজারে ম্যাডাম।
পালবাজারের মুখে একদম SBI ব্যাংকের সামনে কাকার দোকান।
হ্যাঁ ম্যাডাম।
এটা হচ্ছে কাকা রেডি হচ্ছে, তুমি রেডি হচ্ছে তো কাকা যাওয়ার জন্য?
হ্যাঁ ম্যাডাম, আমি ভ্যানে নিয়ে যাই ওই পাল বাজারে।
আচ্ছা, ওই ডালিয়াগুলোই এগুলো। দেখো কাকার গাড়ি রেডি হয়ে গেছে, কাকা এখন যাবে, তাই তো কাকা?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, কাকার পালবাজারেও দোকান আছে, পালবাজার ঠিক মোড়ে SBI ব্যাংকের পাশে কাকা বসে। কাকা এখন রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
গোলাপ কি কি রেখেছো আজকে? আজকে কি কি রেখেছো?
আজকে রেখেছি ডালিয়া আছে, গাঁদা আছে, গোলাপ আছে, চন্দ্রমল্লিকা আছে, তারপর বগুনবিলিয়া আছে, এবং নয়নতারা, তোমার পিটুনিয়া, ডায়ান্থা স্টক, ফ্লাওয়ার স্টক,
আর আচ্ছা,
স্ট্রবেরিয়া।
তোমার গাছে যে তুমি যেটা ছাড়ছো এখন যাবে, এই ফুলটা কত?
এটা গোলাপ ফুল বলে ম্যাডাম। এই গোলাপ ফুলটার দাম হচ্ছে 60 টাকা পাইকারি, আমরা খুচরো বেচি 80 টাকা।
আচ্ছা,
এই জোকাটা বলেন।
জবা গাছে একটা ফুল সমেত জবা উইথ কড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ম্যাডাম, এই হলুদটা পুরোটা টপের মধ্যে ফিটিং আছে।
এই যে কড়ি, কোনটা টপ শুদ্ধ আছে এটা?
হ্যাঁ, মাটির টপে ফিটিং আছে। এটা
আচ্ছা, এটার প্রাইস কত আছে জবাটা?
150 টাকা রেট আছে,
150 টাকা।
পাইকারি 120 টাকা, আর খুচরো আমরা 150 টাকা বেচি।
এইগুলো কি আছে কাকা?
এই টবরিয়া, নয়নতারা এবং ডায়ানথ্যাক্স, পিটুনিয়া।
নয়নতারা। নয়নতারা,
হ্যাঁ, নয়নতারা
নয়নতারা তো সাধারণত ইয়ে রঙের হয়ে থাকে, কি রংটা বলে ওইটাকে?
বিভিন্ন রঙে হয়।
কিন্তু এই রংটা আমি প্রথম দেখলাম।
এটা রেড কালারে আছে, আবার ভায়োলেট কালার আছে, সব রকম।
ভায়োলেট কালার হয়, হ্যাঁ ভায়োলেট কালারের হয়ে থাকে নয়নতারা। আর এইটা কি কাকা?
ওগুলো ডায়ানথ্যাক্স বলে, এগুলো টগরিয়া বলে।
টগরিয়া।
হ্যাঁ, এগুলো 30 টাকা পাইকারি, খুচরো 60 টাকা।
এগুলোর প্রাইস কিরকম আছে? তো বিয়ে বাড়ি, কখনো জন্মদিনের গিফট, ছোটখাটো অ্যানিভার্সারিতে এগুলো দিয়ে তো সত্যি মন ভালো হয়ে যায়, দেখলেও ভালো হয়।
হ্যাঁ,
এটা কি গাছ কাকা?
এটা কালার স্টক বলে, সবসময় স্টক হয়ে থাকে। ফুলটা ঝরে না, 3 মাস থাকে ফুলটা, থাকে 3 মাস, এই ফুল ঝরে না।
এরকম ভাবে 3 মাস থাকবে? আচ্ছা, এটার প্রাইস কত?
কালার স্টক। এইটার দাম আছে 60 টাকা।
60। কাকার কাছে যা দেখলাম সব এই 60 টাকা 50 টাকার মধ্যেই কিন্তু।
আমাদের ঘরের মধ্যে এগুলো 180 টাকা করে বিক্রি, আমরা ঘরের গাছগুলো প্রোডাকশন এরকম দাম।
ওটা হ্যাঁ।
এটা হেজি করে দেবো।
আমরা দেখলাম কাকার নার্সারি, তাই তো কাকা?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে হলে অভিষিক্তা কানেক্টারে এসে এইখানে যুবতীর্থ ক্লাবের কাছে আসলে আপনার নার্সারিটা পাওয়া যাবে।
হ্যাঁ ম্যাডাম,
এছাড়া আরেকটা ঠিকানা কোথায় আছে আপনার?
পালবাজার আছে, পালবাজারের মোড়ে শনি মন্দিরের এই পারে ICI ব্যাংকের সামনে,
একদম পালবাজারের মোড়ে আপনি রোজ বসেন বিকেল বেলা।
প্রতিদিন। হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে Beautiful Nursery, আর এই হচ্ছে তার নম্বর।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম,
নাম্বারটা একটু বলে দিন কাকা,
7450967356।
এটা আমাদের স্ক্রিনেও উঠে যাবে।
যারা ফার্স্ট পার্টটি দেখোনি তারা একবার দেখে নিও, সেকেন্ড পার্টটি দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কখনো কিছু তথ্য আপনারা আরও কিছু জানতে চাইছেন, কমেন্টস বক্সে কমেন্ট করুন, আমরা যথাসম্ভব আপনাকে তথ্য দিয়ে সাহায্য করে থাকব। আর হ্যাঁ, এই নার্সারিতে আসতে হলে আপনাকে অভিষিক্তা থেকে যাদবপুর থানার মাঝখানে ঢাকুরিয়া যুবতীর্থ ক্লাব পড়বে, ঠিক ওই স্টপেজে নামলেই আপনি Beautiful Nursery চারা কেন্দ্রটি দেখতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কিছু বিশদ জানতে নাম্বারে ফোন করে যোগাযোগ করেন। ধন্যবাদ।